হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমরা ঘুম থেকে উঠেই বন্ধুরা প্রথম যে খাবারটা গ্রহণ করি সেটা হলো চা, কফি, বিভিন্ন ধরনের বিস্কিট বা বিভিন্ন ধরনের টিফিন আমরা সেবন করি। বন্ধুরা, এই খাবারগুলো গ্রহণ করার ফলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হয়। তার পরিবর্তে আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে মাত্র এক গ্লাস লেবুর শরবত বানিয়ে আপনি যদি সেবন করতে পারেন, তাহলে তা আপনার শরীরের মধ্যে কিন্তু বিভিন্ন উপকারিতা আনে দিতে পারে এবং একটা চমৎকার পরিবর্তন কিছুদিনের মধ্যে আপনার স্বাস্থ্যের মধ্যে আপনি কিন্তু বন্ধুরা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এমন 10টি উপকার সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনি যদি নিয়মিত সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আপনি যদি লেবুর শরবত সেবন করতে পারেন, আপনি চাইলে হালকা গরম জল দিয়েও সেটাকে ব্যবহার করতে পারেন। এই 10টি উপকার সম্পর্কে অবশ্যই আপনাদের জানা কিন্তু উচিত। তাছাড়াও তার পরিমাণ কি পরিমাণে নেবেন এবং কিভাবে সেবন করবেন এবং কাদের সেবন করা উচিত নয় লেবুর শরবত খালি পেটে, কাদের ক্ষতি করবে, এই বিষয় সম্পর্কেও ভিডিও শেষের দিকে আমি বিস্তারিত আলোচনা করব। নিয়মিত আপনি চা পান করলে খালি পেটে আপনার 8 থেকে 10টি বন্ধুরা ক্ষতি হতে পারে। এগুলো কি একটু জেনে নিন। প্রথমেই বলবো স্টমাক ইরিটেশন। আপনার যে পাকস্থলী রয়েছে সেখানে যখন একেবারে খালি পেটে যখন আপনি চা সেবন করবেন তখন তা আপনার স্টমাকের মধ্যে ইরিটেন্ট অবশ্যই করবে। তা আমাদের শরীরে বিভিন্ন যে নিউট্রিশনগুলো রয়েছে এগুলোকে অ্যাবজর্পশনের ক্ষেত্রে বন্ধুরা খুব বেশি প্রবলেম সৃষ্টি করে। মূলত ক্যালসিয়াম এবং যে আয়রন রয়েছে এই দুটি খাবার থেকে যে অ্যাবজর্পশনের যে ব্যাপারটা রয়েছে এক্ষেত্রে কিন্তু এই চা এবং কফি কিন্তু ক্ষতি সাধন করতে পারে বা অ্যাবজর্পশনটাকে একটু কমিয়ে দিতে পারে। তাছাড়াও এটা ডাইইউরেটিকের মতো কাজ করে, আপনার শরীরে ডিহাইড্রেশন বন্ধুরা করে দিতে পারে, অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা আপনার দেখা দেবে। অনেকের দেখবেন চা পান করলে আর ভাত খাওয়ার ইচ্ছা করে না, অনেক সময় বুক জ্বালাপোড়া করে, স্টমাকের অ্যাসিড রিফ্লাক্সের যে সমস্যাটা এটা আপনি চা বা কফি খালি পেটে পান করলে কিন্তু হতে পারে। তাছাড়াও আপনার অ্যাংজাইটি হতে পারে। অনেকে দেখবেন যে মানসিক দুশ্চিন্তা হলে উনি একটা সিগারেট খান বা এক কাপ চা পান করেন, এগুলো অ্যাংজাইটি এবং ডিজিনেস হতে পারে। তাছাড়া একটা প্রধান সমস্যা আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা দেখা দিতে পারে। খালি পেটে চা পান করলে আপনার পেট একেবারে পরিষ্কার হবে না সকালবেলা এবং এই যে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার সমস্যা দেখা দেবে। আর যাদেরই বন্ধুরা এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয় পরবর্তী সময়ে তাদের কিন্তু পাইলসের সমস্যা বন্ধুরা দেখা দিতে পারে। এতগুলো সমস্যা আপনার হতে পারে আপনি যদি সকালবেলা খালি পেটে এই চা, কফি এগুলো সেবন করেন। বন্ধুরা, প্রচুর চিনি দিয়ে দুধ দিয়ে এগুলো বানানো হয় এবং যা একেবারে শুরুর দিকে আপনি এই বাজে খাবার দেওয়ার ফলে আপনার স্বাস্থ্যের মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয় এবং এটাই কিন্তু আমরা নিয়মিত করে যাচ্ছি, যার ফলে বিভিন্ন সময় আমাদের স্টমাক রিলেটেড বা হজম রিলেটেড বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের হতে হচ্ছে। তার পরিবর্তে আপনি যদি এক গ্লাস লেবুর শরবত সেবন করতে পারেন খালি পেটে, তাহলে তার অসংখ্য উপকারিতা নিয়ে আসবে। বন্ধুরা, এই লেবুর মধ্যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো থাকে সেগুলোর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা আপনার মাসেল এবং আপনার যে নার্ভের ফাংশন রয়েছে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। প্রচুর মাত্রায় ভিটামিন সি থাকে, এই ভিটামিন সি আপনার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ইমিউনিটি ফাংশনটাকে ইনহ্যান্স করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। ফ্ল্যাভোনয়েডস রয়েছে, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয় এগুলো থেকে আমাদের বাঁচাতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও ফলেট রয়েছে, যা স্পাইনাল ডিফেক্ট, বাচ্চার যে স্পাইনাল কর্ডের মধ্যে সমস্যা যেগুলো হয় এগুলোকে প্রতিরোধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের যে রেড ব্লাড সেল, যে আমাদের আরবিসি রয়েছে, হিমোগ্লোবিন বৃদ্ধি পাওয়া, এই রেড ব্লাড সেল ফরমেশনের ক্ষেত্রে কিন্তু ফলেট বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। তার মধ্যে থাকে লেমনেন। এই লেমনেন নামক যে পদার্থটা রয়েছে আমাদের হজম প্রক্রিয়াটাকে বন্ধুরা ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া রয়েছে protein, carbohydrate, fat, calorie, fibre, citric অ্যাসিডের মতো আরো অন্যান্য বিভিন্ন উপাদান, যেগুলো আমাদের শরীরের জন্য বন্ধুরা খুব খুব বেশি উপকারী ভূমিকা পালন করতে পারে। তাই অবশ্যই এই লেবুর শরবত অবশ্যই পান করা আপনাদের খুব খুব বেশি প্রয়োজন। চলুন এবার আমরা জানবো এমন 8 থেকে 10টি উপকার সম্পর্কে যা আমাদের শরীরে করে। প্রথমে বলবো যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। সকালে ঘুম থেকে উঠে আপনি যদি এক গ্লাস হালকা লেবুর শরবত সেবন করতে পারেন, তাহলে তার মধ্যে যে ভিটামিন সি, ফ্লেভোনয়েডস বা যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে বন্ধুরা, এগুলো আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেগুলোকে ইনহ্যান্স অবশ্যই করতে খুব বেশি সহায়তা করে। ডাইজেশন, আমরা হজম প্রক্রিয়াটাকে স্টার্ট করে দিই সকাল সকাল যখন আপনি ঘুম থেকে উঠলেন, এবং এই হজম প্রক্রিয়াটা ভালো হতে খুব বেশি সহায়তা করে। লেবুর সাথে যেহেতু আপনি হালকা গরম জলও পান করবেন, তা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ করে দিতে কিন্তু খুব বেশি সহায়তা করবে এবং যার কোনো খারাপ বা নেগেটিভ এফেক্ট আপনার শরীরের মধ্যে কিন্তু আসবে না। আপনার ওজন নিয়ন্ত্রণ করতে খুব বেশি সহায়তা করে। সকালবেলা আপনি যদি লেবু দিয়ে এবং একটু মধু দিয়ে আপনার যদি পান করতে পারেন, তাহলে তা আপনার যে ওভার ওয়েট রয়েছে, অতিরিক্ত মাত্রা শরীরে চর্বি রয়েছে, সেই চর্বিটাকে নিয়ন্ত্রণে আনতে বন্ধুরা কিন্তু খুব খুব বেশি আপনাকে সহায়তা করতে পারে এবং যা আপনার যে বেলি ফ্যাট রয়েছে, পেটের নিচে চর্বি রয়েছে, এগুলোকে কমাতে অবশ্যই সহায়তা করে। তবে অবশ্যই পেটের চর্বি কমানোর জন্য আপনার ডায়েটের দিকে একটু খেয়াল রাখাটাও খুব বেশি প্রয়োজন। তাছাড়াও বন্ধুরা তা আমাদের কিডনির মধ্যে বিভিন্ন সমস্যার প্রতিরোধ করতে সহায়তা করে। কিডনিতে যাদের পাথর হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, তারা যদি নিয়মিত সেটা সেবন করেন তাহলে কিডনির পাথর হওয়ার প্রবণতাটা আপনার অনেক অনেক গুণ কিন্তু বন্ধুরা কমে যাবে। যাদের কিডনি স্টোন রয়েছে তারা প্রতিদিন সকালবেলা পান করেন এবং তার সাথে অন্তত 2 থেকে 3 লিটার আপনি পানীয় জল পান করেন, ছোট পাথর হলে সেটা আপনার শরীর থেকে অবশ্যই কিন্তু বেরিয়ে যেতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। আমাদের ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তার মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েডসের মধ্যে যে গুণগুলি পূর্বে বলেছি, এগুলো আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। শরীরের মধ্যে যে কোনো ধরনের প্রদাহ, যাকে আমরা ইনফ্লামেশন বলে থাকি, এগুলো যদি হয়ে থাকে তাহলে তাকে প্রতিরোধ করতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস বন্ধুরা এই লেবুর মধ্যে কিন্তু থাকে প্রাকৃতিকভাবে, এবং সেটা আপনার হৃদযন্ত্রের বিভিন্ন সমস্যা যদি হয়, যেমন আমাদের যে আর্টারিসগুলো রয়েছে এগুলোর মধ্যে বিভিন্ন জায়গাতে প্রদাহ হয়, সেই প্রদাহগুলোকে কমিয়ে আনতেও কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও শরীরের ভেতরে যে কোনো জায়গাতে প্রদাহ থাকলে, ইনফ্লামেশন থাকলে সেটাকে কমাতে কিন্তু খুব বেশি বন্ধুরা আপনার সহায়তা করবে। আপনি নিয়মিত যদি মাত্র 1 মাস সেবন করেন তাহলে তার একটা ম্যাজিক্যাল বেনিফিট আপনি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, আপনার যদি কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয়, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি এক গ্লাস লেবুর শরবত অবশ্যই পান করেন, তার সাথে আরেক গ্লাস আপনি গরম জল অবশ্যই পান করেন। রাত্রেবেলা ঘুমানোর পূর্বে আপনি 1 থেকে 2 চামচ ত্রিফলা চূর্ণ অবশ্যই আপনি সেবন করে নেবেন। আমি এখানে ট্যাগ করে দিয়েছি ত্রিফলা চূর্ণ, অবশ্যই সেটা আপনি কিনে সেবন করতে পারেন খুব সস্তা দামে। তাহলে কিন্তু দেখবেন আপনার যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে বা পেটের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে বন্ধুরা খুব উপকারী ভূমিকা অবশ্যই কিন্তু পালন করবে। আপনার যে শরীর রয়েছে, আপনার যে ব্লাড রয়েছে, তার পিএইচ লেভেলটাকে মেনটেন করতে বন্ধুরা খুব খুবই সহায়তা করবে। তার মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যে কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ আপনার শরীরের মধ্যে হলে সেটাকে প্রতিরোধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এই যে 8 থেকে 10টি উপকার বললাম, এগুলো আপনি যদি নিয়মিত লেবুর রস সেবন করতে পারেন সকালবেলা, তাহলে তার উপকারটা অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি পেয়ে যাবেন। এবং কারা সেবন করবেন না এটা একটু ভালো করে বুঝে নিন। যারা খালি পেটে লেবুর শরবত পান করলে খুব বেশি অ্যাসিড হয়, খুব বেশি বুক জ্বালা পোড়া হয়, খুব বেশি চোকা চোকা ঢেক আসে এবং আপনার শরীরে অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে, আপনার পাকস্থলী যে স্টমাকটা রয়েছে আপসেট হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি সেবন করবেন না। তাদেরকে বলবো খালি পেটে না করে কিছু একটু খাবার পর আপনি অবশ্যই সেবন করেন, বা আপনি খাবারের সাথেও লেবু আপনার রাখবেন, তাহলেও কিন্তু তার একটা বেনিফিট আপনি অবশ্যই কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি একটু একটু লেবু নিয়ে নেবেন এবং গরম জলকে ঠান্ডা করে নেবেন, তারপর সেটাকে হালকা গরম থাকবে এবং তার মধ্যে আপনি লেবুর রসটা দিয়ে দেবেন এবং তারপর এই শরবতটা আপনি পান করবেন। অন্তত 15 থেকে 30 দিন আপনি যদি পান করেন বন্ধুরা, তাহলেই তার উপকারটা অবশ্যই আপনার শরীরের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। যেগুলো বললাম প্রত্যেকটা উপকার আপনি কিন্তু বন্ধুরা পাবেন এবং অবশ্যই আপনি সেবন করবেন। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে লিখতে অবশ্যই কিন্তু কখনো ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকলে পাশে থাকা যে নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল সিলেকশন করে দিন। এই চ্যানেলে অনেক ভালো ভালো Health রিলেটেড ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনার পার্সোনাল কোনো প্রবলেম থাকলে আমার সাথে আপনি কথা বলতে পারেন। তাছাড়াও আমি সপ্তাহে 2 থেকে 3টা লাইভ সেশন করি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইভে আসবেন, সেখানে আপনাদের সাথে অবশ্যই কথা হবে। প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করার বন্ধুরা আমি চেষ্টা করি। চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেটা দেখতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।